আইনি প্রক্রিয়া মেনে বাংলাদেশিদের Kuwait ভ্রমণের পরামর্শ দিয়েছে দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত মেজর জেনারেল Syed Tarek Hossain. এক ভিডিও বার্তায় বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, অসাধু ব্যবসায়ীদের প্রতারণার শিকার হয়ে Kuwait এ আইনি জটিলতায় পড়ছেন অনেক বাংলাদেশি। Kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দালালদের প্রলোভনে পড়ে Kuwait এ গিয়ে বিপদে পড়েন অনেক বাংলাদেশি। দেশটির শ্রম আইন অনুসারে ভিসা প্রদানকারী প্রতিষ্ঠান বা স্পন্সর ব্যতীত অন্যত্র কাজ সম্পূর্ণ অবৈধ। তবুও ফ্রি ভিসার নামে প্রতারণার শিকার হন অনেক বাংলাদেশি। এক ভিডিও বার্তায় এ ধরনের প্রতারণা থেকে সতর্ক থাকতে বাংলাদেশিদের প্রতি পরামর্শ দেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত।
কোনো কোনো অসাধু ব্যক্তি ভিসা দেশে পাঠান এই বলে যে ফ্রি ভিসা, ওনারা এটা মিন করেন যে এখানে এসে যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা প্রতারণা। ফ্রি ভিসা বলে Kuwait এ কিছু নেই। তো অনুগ্রহপূর্বক আপনারা ফ্রি ভিসা শুনে প্রতারিত হবেন না।
ফ্রি ভিসায় অবৈধভাবে কাজ করায় জরিমানা, এমনকি কারাদণ্ড পর্যন্ত হতে পারে বলে সতর্ক করেন রাষ্ট্রদূত। একই সাথে দেশটিতে যাওয়ার পূর্বে কাজের দক্ষতা বৃদ্ধির পরামর্শ দেন তিনি।
অনুগ্রহপূর্বক কোনো দক্ষতা নিয়ে আসেন, এটা হোক আপনার ওয়েল্ডার হোক, আর সেটা হোক ড্রাইভার হোক, মেকানিক হোক, যদি আপনি এখানে কোনো দক্ষতা নিয়ে আসেন আপনার বেতন অনেক ভালো হবে। কিন্তু যদি অদক্ষ কর্মী আসেন সেক্ষেত্রে আপনার বেতন অনেক কম হবে।
বর্তমানে দেশটিতে সাড়ে তিন লাখেরও বেশি বাংলাদেশি চাকরির সুবাদে বসবাস করছেন। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।